আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছবি থেকে কিভাবে লেখা কপি করবেন, স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটা আমি একটি ওয়েবসাইট থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছি শুধু দেখানোর জন্য। আপনি এই লেখাটি কপি করে কাউকে SMS এর মাধ্যমে পাঠাতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন, কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের স্মার্টফোন থেকে গুগল ক্রোমে চলে যাব। দেখেন গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পর আমরা একটি নিউ ট্যাব নিব, যেমন এইরকম দেখাবে আমাদের ব্রাউজারটি। এখান থেকে আমরা দেখে নিই যেখানে ক্যামেরা মতো চিহ্ন আছে, এখানে চাপ দিব। এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে যেহেতু আমাদের ছবিটা ডাউনলোড করা বা স্ক্রিনশট দেওয়া আছে, সেহেতু এটা গ্যালারিতে পাওয়া যাবে। তো আমরা কি করব, এখান থেকে গ্যালারি, এই দেখেন দেখাইতেছে গ্যালারি সমস্ত ছবি দেখাইতেছে। তো এখান থেকে আমরা সেই ছবিটা সিলেক্ট করব যেটার লেখা আমরা কপি করতে চাই, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরকম দেখাবে। এখন যেহেতু আমরা লেখাটা কপি করব, তার জন্য দেখেন এখানে টেক্সট লেখা আছে নিচে, সার্চের বাম পাশে টেক্সট, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিছু লেখা আছে, এখান থেকে আপনি নিজে শুনতেও পারবেন, আবার যদি চান যে না শুনবেন না, শুধু লেখাটা কপি করবেন, তার জন্য সিলেক্ট অল এখানে চাপ দিবেন, সমস্ত লেখা কপি করতে পারবেন। আর যদি চান যে না সমস্ত লেখা কপি করা প্রয়োজন নাই, এই যে নিচে যে একটা চিহ্ন আসছে এটা ধরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই সিলেক্টে রেখে কপি করতে পারবেন। আর যদি আপনার পুরাটা প্রয়োজন হয় তো পুরাটা রেখে এখানে যে দেখেন লেখা আছে কপি টেক্সট, এখানে চাপ দিবেন, লেখাটা কপি হয়ে গেল। আপনি যাকে পাঠাতে চান লেখাগুলো, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, যেটার মাধ্যমে পাঠান না কেন তার কাছে যাবেন, বা আপনি যদি ফেসবুকে পোস্ট করতে চান তাও করতে পারবেন, সেখানে যাবেন। যাওয়ার পর যাকে দিতে চান তার মেসেঞ্জারে বা পোস্টে গিয়ে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে দেওয়ার পর আপনি এখানে পেস্ট করে দিবেন। এই দেখেন লেখাগুলো পেস্ট হয়ে গেল। তো এইভাবে আপনি অতি সহজে যে কোনো লেখাকে ছবি তুলে বা স্ক্রিনশট নিয়ে সেটা থেকে কপি করে অন্য কাউকে আপনি সেন্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।